সম্মানিত গাজীপুর-৬ আসনের ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর-৬ আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগরের সিনিয়র সহসভাপতি মুবারকবাদ।
থেকে বাংলাদেশের রাজনীতিতে নেতা-নেত্রীর কথা শুনেছি।
এটি যেন না ক্লোজ করে লন।
বারে বারে করতে দেখেছি। স্বাধীনতার এই প্রহরে গরিব দুঃখী কাতরে মরে, পায়নি তারা বাঁচার স্বাধীন দেশের মানুষদের বিক্রি করে রাখে ওরে বাংলাদেশের দুই জমিদার। বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা নিয়া ওরা কত কিছু করেছে। ক্ষমতার চেয়ারটা পেয়ে বড় বড় বোতল খেয়ে জনগণের পকেট ছেড়েছে।
হানিফ সরকারের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন।
এদিক ওদিক
ভোট চাই সকলের, দোয়া চাই সকলের। যোগ্য নেতার মার্কা হাত পাখা মার্কা, ন্যায় নীতির মার্কা হাত পাখা মার্কা, সবার সেরা মার্কা হাত পাখা মার্কা, ইসলাম প্রিয় মার্কা, ন্যায় নীতির মার্কা।
সবার সেরা মার্কা হাত পাখা, হাত পাখা, হাত পাখা। শ্রমিক ভাইদের মার্কা হাত পাখা, হাত পাখা।
টেনে যান, টেনে যান ভাই, টেনে যান।
ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখা, হাত পাখা। যুব আন্দোলনের মার্কা হাত পাখা, হাত পাখা। সবার সেরা মার্কা হাত পাখা, হাত পাখা।
মার্কা মোদের একটাই, হাত পাখা, হাত পাখা, বলো জিন্দাবাদ, হাত পাখা।
ইনশাআল্লাহ এবার যাবে হাত পাখা। ইনশাআল্লাহ এবার যাবে হাত পাখা।
ইনশাল্লাহ শান্তির প্রতীক হাত পাখা, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, নেশাখোর মুক্ত। ইনশাল্লাহ নেশাখোর চাঁদাবাজ আমাদের কাছে না ইনশাল্লাহ।
বিজয় হবে ইনশাআল্লাহ।
সবাই বলো হাত পাখা, হাত পাখা।
এই জনতা উন্নয়নের তালে তালে তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, ভাইয়া ভাবির, চাচা চাচির ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক। এই জনতা উন্নয়নের তালে তালে তাল মিলিয়ে সবার মুখে শহর সেরা মন জুড়ানো। কোন সমাজা
এই বাংলায় হবে না আর ঠাঁই। ঠাই ঠাই ঠাই, মোরা দুঃশাসন মুক্ত একটা সোনার বাংলা চাই। বিশ্বাসের সর্বদাই।